আপনাদেরকে অনুরোধ করলাম যে আপনারা ভিডিওটা না দেখে আমাদেরকে কল করবেন না। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি ভাবছেন, কম দামে ভালো মানের ইভেন্টের সোফা কিনবেন? আসেন আমাদের কাছে চলে আসেন ইনশাল্লাহ। আমাদের কাছে দামি কম দামি সব ধরনের sofa পাবেন। এটা হলো থ্রি ওয়ান ওয়ান। দেখেন কাঁচের ডায়মন্ড ব্যবহার করা হয়েছে, যদি আপনারা দেখেন কাঁচের ডায়মন্ড, ডায়মন্ড টাইনও তুলতে পারবেন না, অত্যন্ত শক্ত এবং মজবুত, অনেক শক্ত মজবুত। এগুলো কাঁচের ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর এটা হলো three one one. Three one ওয়ানের দাম আমরা রাখছি মাত্র চব্বিশ হাজার টাকা। সারা বাংলাদেশের সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কি এই হ্যান্ড ডেলিভারি এবং কি হোম ডেলিভারি আপনারা চাইলে নিতে পারবেন। আর আমাদের এই মালগুলা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দ্বারা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সলিড ফর্ম, আর্টিফিশিয়াল লেদার যেমন সম্পূর্ণ সলিড ফর্ম। এগুলা গ্যারান্টি ইনশাল্লাহ সকাল। এটার ভিতরে কাঠ দেওয়া হয়েছে মেহগনি কাঠ, গর্জন প্লাই। এটা সামনে দিয়েও ডিজাইন করা হয়েছে, সামনে দিয়েও ডিজাইন করা হয়েছে, যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হলো দুটা ওয়ান আগা থ্রি, আর এর ভিতরে তো টু ওয়ান ওয়ান নেন পড়বে বাইশ হাজার টাকা। টু ওয়ান ওয়ান বাইশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান হলো আপনার চব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স, এটা হলো একটা সুন্দর একটা কালার বলে ইভেন্টের জন্য। আমাদের কাছে আরও কালার আছে, ক্রিম কালার আছে, বাদামি ক্রিম আছে, সাদা অফ হোয়াইট আছে, সাদা আছে, অনেক কালার আছে আমাদের কাছে। আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার দিলে আমরা সময় দিবেন, তিন দিনের ভিতরে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর কেউ যদি চায় যে এটার সাথে আমি একটা টেবিল নিব, এটার সাথে আমি সেটের সাথে মিলাই একটা টেবিল নিব, তাও পারবেন। তবে এই ক্ষেত্রে টেবিলের প্রাইসটা আলাদাভাবে হ্যাট হবে, এই সোফার সাথে টেবিলেরটা আলাদাভাবে হ্যাট হবে। কেউ টেবিল নিতেও পারে, কেউ নাও নাও নিতে পারে, কোনো সমস্যা নাই। তো টেবিলটা আমি প্রস্তুত করছি এই কালারে, সেম কালারেই। আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম এই জন্যে, অনেকে ভিডিওতে কল দিলে বলে ভাই এই টেবিল মনে হয় সোফার সাথে আপনার দাম বলছেন না, টেবিল আলাদা, আর টেবিল আলাদা চার্জ দিয়ে আপনারা কিনতে হবে, বা আমাদেরকে বললে আমরা টেবিল বা এই সিস্টেম বানাই দিব কালার ম্যাচিং কইরা। আর টেবিলটা আমি দেখাই এখন, আপনারা দেখেন, নিয়ে আসলাম টেবিলটা, এই যে টেবিলটা নিয়ে আসলাম। বেশ, এই যে টেবিলটা, টেবিলের আপনার দুই সাইড দিয়ে ডায়মন্ড করা হয়েছে, ডায়মন্ড একটা এই সাইড দিয়ে করা হয়েছে, আর একটা ডায়মন্ড এই যে এই সাইড দিয়ে করা হয়েছে। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই সাইড দিয়ে করা হয়েছে ডায়মন্ড। টেবিলের দুই সাইডে ডায়মন্ডটা করা হয়েছে। আর টেবিলটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। সারা বাংলা দেশে আপনারা টেবিল চাইলে হেড করে নিতে পারবেন। আর যদি টেবিল না নেন সমস্যা নাই, সোফায় আপনারা আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে বিভিন্ন কালারও আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার সংলগ্ন। আর আমাদের আপনাদেরকে অনুরোধ করলাম যে আপনারা ভিডিওটা না দেখে আমাদেরকে কল করবেন না, দয়া করে আপনার ভিডিওটা দেখবেন, ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। আর এই কালার যদি চয়েস না হয়, আমাদের অন্যান্য ভিডিও, আমাদের এই এই চ্যানেলেই আরও ভিডিও আছে, ওইগুলো আপনারা দেখে আসবেন। আর দেখে ওইখান থেকে কালারগুলো আপনারা চয়েস করতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।